বয়স মাত্র পনেরো। এই বয়সেই নিজের হাতে বানিয়ে ফেললেন যুদ্ধবিমান, রাডার আর মিসাইল। স্কুল পড়ুয়া কিশোর সিফাতের আবিষ্কারে এলাকাবাসীর বিস্ময় যেন কাটছেই না। সবাই তাকে ডাকছে খুদে বিজ্ঞানী নামে। ছোটবেলা থেকেই বিজ্ঞান আর আবিষ্কারের জগতে সিফাতের দারুণ আগ্রহ। দুই হাজার পঁচিশ সালের শুরুতে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানের নকশা দেখে নিজেই বানানোর উদ্যোগ নেয়। তিন মাসের নিরলস পরিশ্রমে সেটি সফলভাবে তৈরি করে আকাশে উড়িয়ে দেখায় সবাইকে।
আমি যখন ছোটো ছিলাম তখন থেকেই আমার বিজ্ঞানের প্রতি গভীর ভালোবাসা এবং আমি ছোটোবেলা থেকে অনেক প্রজেক্ট বানিয়েছি এবং যখন আমি দেখি যে bangladesh এ কয়েকটি ভাই বিমান তৈরি করেছে, তো সেটা দেখে তো আমার মনে আরও আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে। তো তখন আমার কাছে টাকা ছিল না, আস্তে আস্তে আমি টিফিনের টাকা জমিয়ে আর কি যখন আমার পর্যাপ্ত পরিমাণ যন্ত্রপাতি হয় তখন আমি বিমান বিভিন্ন যন্ত্র বিভিন্ন জিনিস বানিয়েছি।
এরপর একে একে তৈরি করেছে আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর মডেলের বিমান, আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থা, মিসাইল আর যুদ্ধজাহাজও। সবকটি নিজের হাতে তৈরি আর সবই কাজ করে চমৎকারভাবে।
আর কি ইউটিউব থেকে বিমানের ডিজাইন দেখছি, বড় বিমানের যেরকম ডিজাইন রয়েছে সেরকম ডিজাইন দেখে আমি আর কি তৈরি করেছি। আর এই যে যারা এই পাসপোর্ট এই যে বিভিন্ন যন্ত্রপাতি কিনছি, এগুলো কীভাবে ব্যবহার করতে হয় তারা যারা বেচে তারাই আর কি শিখিয়ে দেয়।
মা চম্পা আক্তারের চোখে গর্ব, তবু হৃদয়ে কষ্ট, কারণ আর্থিক অসচ্ছলতায় ছেলের প্রতিভা পূর্ণ বিকাশ পাচ্ছে না। টিফিনের টাকা জমিয়ে আর প্রতিবেশীদের সহায়তায় প্রায় পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে এসব তৈরি করেছে সিফাত।
আসলে বিষয়টা কি, আমার ছেলের মনের টার্গেট খুব, সে একজন বড় ধরনের বিজ্ঞানী হবে। সরকার সরকারের সহযোগিতা করে, তাছাড়া অন্য অন্য সংস্থা এনজিও সহযোগিতা করে বা অন্য অন্য টিউনো ম্যাজিস্ট্রেট, তাহলে ওর মনের আশাটা একটু পূরণ হইবে, সে একজন বড় বিজ্ঞানী হইবে। সে বলছে যে আমি রেকর্ড করবো মা, তুমি একটু আমার দোয়া করো।
বাবা বশির প্যাদা চান সরকার বা কোনো প্রতিষ্ঠান যদি পাশে দাঁড়ায় তাহলে তার ছেলেটি একদিন দেশের মুখ উজ্জ্বল করবে।
প্লেন যে আবিষ্কার করছে এটা আমাদের ভালো লাগছে। সরকার যদি আমাকে সহযোগিতা করে তাই আমরা সামনের দিকে এগিয়ে যাব।
বিদ্যালয়ের শিক্ষকরাও বলছেন সিফাত শুধু মেধাবী নয়, সে অনুপ্রেরণা হয়ে উঠছে অন্য শিক্ষার্থীদের জন্যও। বরগুনার আমতলী উপজেলার গাজীপুরের এই ক্ষুদে বিজ্ঞানী এখন স্বপ্ন দেখছে একদিন আকাশে ওড়াবে নিজের তৈরি আসল যুদ্ধ বিমান। এলাকাবাসীরও আশা একদিন জাতীয় পর্যায়ে দেশের মুখ উজ্জ্বল করবে সিফাত। বরগুনা থেকে এম এ আমিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।